সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রোড টু সাকসেস 15 বিলবোর্ডসের আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় ছোট ছোট শুরু মহৎ অর্জনের পথ সুগম করে। ওকলাহোমার লটন শহরের অদূরে বাস করেন এমন একজনের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। তিনি হলেন লটন বিজনেস কলেজের অধ্যক্ষ জে হাল এডওয়ার্ড। এখন যে ব্যাপারটা আমাকে এ বিষয়টি নিয়ে কথা বলতে অনুপ্রাণিত করেছে তা হলো, এ এডওয়ার্ড এমন কিছু গুণের অধিকারী যে গুণগুলো সফলতা অর্জনের আগে আপনাকে, আমাকে বা পৃথিবীর প্রত্যেককে অবশ্যই অর্জন করতে হবে। প্রথমত, তিনি জানেন সফলতা প্রতিদান হিসেবে আমাদের কাছে যা চায় তা প্রদান না করা পর্যন্ত আমরা তাকে অর্জন করতে পারব না। তিনি জানেন প্রথমে নিজে কিছু ত্যাগ না করলে কোনো কিছু পাওয়া যায় না। কিন্তু এর চাইতেও যে গুরুত্বপূর্ণ শিক্ষাটা তিনি দিয়েছেন, যেটা অন্য বহু মহান আত্মাও কখনো শিক্ষা দিতে পারেননি, তা হলো মহৎ সফলতাগুলোর পেছনে রয়েছে ছোট ছোট শুরু। আমি একবার মিস্টার এডওয়ার্ডের স্কুলের পৃষ্ঠপোষকতায় লটন শহরের জনগণের উদ্দেশ্যে পাবলিক অডিটোরিয়ামে গিয়েছিলাম বক্তৃতা প্রদানের জন্য। আমার জীবনে দেখা শ্রেষ্ঠ সুসজ্জিত জনতার সমাগম ছিল সেটি। যদি মিস্টার এডওয়ার্ডের সাথে আমার ব্যক্তিগত পরিচয় না হতো, তবুও জনতার ভিড়ে থেকে বলতে পারতাম তার কোন ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য সকলকে তার প্রতি আকৃষ্ট করে। বক্তৃতার আগের দিনও স্কুলটা আমি চিনতাম না। স্বাভাবিকভাবেই আশা করেছিলাম লটন শহরের মতো বড় কোনো স্কুল, বহু সংখ্যক স্টাফ, শিক্ষক, যেমনটা হয় আর কি। আমার বক্তৃতা শোনার জন্য মিস্টার এডওয়ার্ড যে আয়তনের এবং যে প্রকৃতির দর্শক জড়ো করেছিলেন তা দেখে ভেবেছিলাম স্কুলটাও বুঝি সে পরিমাপের বড় হবে। কিন্তু সত্যিকার অর্থে ছিল ঠিক তার উল্টো। পরিমাণ উল্লেখ না করে প্রকৃতি উল্লেখ করতে কোন ব্যাপারটা আমাকে অনুপ্রাণিত করেছে জানতে চান নিশ্চয়ই। স্কুলের শিক্ষক ছিল শুধুমাত্র মিস্টার আর মিসেস এডওয়ার্ড। সাজসজ্জা ছিল একেবারে সাদামাটা, কাঠের ঘরোয়া সাদামাটা চেয়ার টেবিল জাতীয়। কিন্তু যতটুকু আমি দেখেছি যেন পুরোটাই খাঁটি স্বর্ণের মতো ঝকঝকে একটা আবহাওয়া তৈরি করেছে সেগুলো। আপনি যদি আমেরিকার প্রেসিডেন্ট না হতে পারেন, তবে এখনই আপনার বর্তমানের কর্মক্ষেত্রে গিয়ে নিজেকে এমন কোনো কাজে ব্যস্ত রাখুন যেটা অন্য কাউকে বুঝতে সাহায্য করে যে একজন অন্যজনের প্রতি মার্জিত আচরণ করার মধ্যে কতটা ঐশ্বর্য আর গৌরব রয়েছে। স্কুলের উপকরণের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণের জন্য এ কথাগুলো আমি বলিনি। প্রকৃত অর্থে এটার প্রতি আপনার আকর্ষণ কমবে বৈকি বাড়বে না, বরং এজন্য দিয়েছি যে তার বুদ্ধিমত্তা, অধ্যবসায়, দৃঢ় সংকল্প সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, যেমনটা জে হাল এডওয়ার্ড সামান্য এ উপকরণের উপর ভিত্তি করে প্রচুর উপকরণওয়ালা এবং বিশাল আয়তনের স্কুলগুলোর সাথে রেকর্ড পরিমাণ সময় ধরে প্রতিযোগিতা করে আসছেন। শূন্য থেকে শুরু করতে চায় এমন ব্যক্তি বিরল, কিন্তু তার দেখা পেলে নিশ্চিতভাবে বলতে পারবেন যিনি সিঁড়ির মাঝ থেকে শুরু করেছেন তাকে টপকে এ ব্যক্তি চূড়ায় আরোহণ করবেনই। শহরে মিস্টার এডওয়ার্ডের স্কুলের চেয়ে বহু বড় আয়তনের স্কুল অনেক, কিন্তু তারা মিস্টার এডওয়ার্ডের চেয়ে ভালো শিক্ষা দিতে পারবে বলে আমার সন্দেহ আছে। বরং বড় বড় স্কুলের চাইতে তার স্কুলটা আরও বেশি এগিয়ে যাচ্ছে। বরং তিনি ছাত্রদের প্রতি ব্যক্তিগতভাবে আরও বেশি মনোযোগ দিতে পারবেন। সামান্য উপকরণ দিয়ে কি করা যায় যেটা আমি ব্যক্তিগতভাবে খুব ভালো করেই জানি, কারণ আমি জীবনে প্রথম দিকে যার অধীনে বিজনেস কলেজে কাজ শুরু করি তার সেখানে একটা ঘরে মাত্র ছোট্ট দুটো রুম ছিল। সর্বোচ্চ 12 জন শিক্ষার্থীর উপযুক্ত পরিমাণ উপকরণ ছিল সেখানে। ম্যাগাজিনে প্রকাশিত হওয়ার জন্য একটা পাণ্ডুলিপি আমার ডেস্কের উপর আছে। পাণ্ডুলিপির লেখকের নামটা দেখা মাত্রই তাকে চিনতে পেরেছি আমি। তার নামটা প্রথম শুনেছিলাম প্রায় 20 বছর আগে। লোকটার নামটা আমাকে সেই কয়লার খনিতে কাজ করার দিনগুলোর কথা মনে করিয়ে দিল। তিনি তখন কলেজে পড়তেন আর আমি কাজ করতাম কয়লা খনিতে। আমাদের যখন দেখা হয়েছিল তখন আমি যাতে তার ক্লাসের বাইরে থাকি সেটাকেই সে বিচক্ষণ বলে মনে করেছিল। মস্তিষ্কের ধীর স্থিরতাই হলো জ্ঞানের সুন্দর দিক। এটা দীর্ঘ এবং সহনশীল আত্মনিয়ন্ত্রণের ফসল। পাণ্ডুলিপিটা পড়লাম। অসাধারণ ইংরেজি শব্দে ভরপুর ছিল ওটা। আমার চেয়ে বহু ভালো মানের ইংরেজি দিয়ে লিখেছিল সে, কিন্তু সেখানে কোনো প্রাণ ছিল না। মানুষকে আকৃষ্ট করে বা ভাবিয়ে তোলে এমন কিছুই ছিল না ওটাতে। মামুলি এক গ্লাস বিয়ারের কথা মনে করিয়ে দেয় ওটা, যেখানে কোনো ঝাঁঝ থাকে না। পাণ্ডুলিপির পেছনের পাতায় উল্লেখিত এ লোক সিঁড়ির যথেষ্ট গোড়ার দিক থেকে শুরু করেনি। কয়লা খনিতে কাজ করার মতো অভিজ্ঞতা যার কারণে আমাকে জ্বালাতন করত, সম্ভবত এটাই তার শুরু করার জন্য ভালো কোনো জায়গা হতে পারে, আমি জানি না। কোনো একটা কারণে আমি জানি কেউ করার জন্য যতই নিচে নামুক না কেন তা তাকে কষ্ট দিতে পারে না। প্রকৃতপক্ষে আমার বিশ্বাস শুরু করার জন্য এটাই সবচেয়ে নিরাপদ জায়গা।
এ কারণেই আমি সবসময় বলি, ওকলাহোমায় লটনের যে হাল এডওয়ার্ডের কথা মনে রাখুন, কারণ তিনি গোড়া থেকে শুরু করার জন্য সবসময় প্রস্তুত। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে চমকপ্রদ যুগ। আজকের এ যুগে যারা বাস করছে, আমার কাছে তাদেরকে সবচেয়ে ভাগ্যবান বলে মনে হয়, কারণ এ যুগটা হলো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি অগ্রগতি আর চিত্তাকর্ষক। বিগত ৩০ বছরে কত সমৃদ্ধ ঐতিহ্যের অভিজ্ঞতা লেখার দায়িত্ব এসে পড়েছে আজকের এ সম্পাদকীয় লেখকের কাঁধে। আমরা অটোমোবাইল, উড়োজাহাজ, টেলিফোন, টেলিগ্রাফ, সাবমেরিন, সমুদ্রতল থেকে আরও অনেক প্রাকৃতিক সম্পদ সহ অপার সম্ভাবনার কার্যক্রম পরিচালনায় এক্স-রে, টাইপরাইটার এবং মানবজাতির উপকারে আসে এমন অগণিত যন্ত্র আবিষ্কার হতে দেখেছি, যেগুলো মহাবিশ্বের অসীম শক্তিকে মানুষের পদযাত্রা এগিয়ে যাবার জন্য সহায়তা করে যাচ্ছে। কিন্তু এসব যান্ত্রিক আবিষ্কারের চেয়ে আরও বিস্ময়কর হল মানব মস্তিষ্কের উদ্ঘাটন এবং এর অপার সম্ভাবনা। আমরা এখন ভয়, দুশ্চিন্তা, হতাশা এবং সবচেয়ে বেশি ক্ষতিকর মানসিক অবস্থা কুসংস্কারকে জয় করতে আরম্ভ করেছি। বুঝতে পেরেছি ভালো বা খারাপ যাই হোক না কেন, সেটা মানুষের চিন্তা শক্তি ছাড়া আর কোথাও থেকে উদ্ভূত হয় না। মানবজাতি এখন মানব মস্তিষ্ক নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে। এসব মহান আবিষ্কারগুলো প্রথমে পরীক্ষা নিরীক্ষা, তারপর অভিজ্ঞতা এবং শেষে চর্চার মাধ্যমেই সকলের বোধগম্য হয়েছে। খুব দ্রুতই মহাবিশ্বের শ্রেষ্ঠ যন্ত্র মানব মস্তিষ্কের সম্পর্কে প্রচুর জানতে পারব। আমরা অবশ্যই আমাদেরকে রোগবালাই, ঘৃণা, মানুষে মানুষে মতের অমিল এবং অন্যান্য অসামঞ্জস্যতা দূরীভূত করার বিশাল পদক্ষেপ নিয়ে এগিয়ে আসতে হবে, যেগুলো মানবতার গলার কাঁটা হয়ে আটকে আছে। আমাদের মধ্যে এমনও অনেকে আছেন যারা বর্তমানের চেয়ে আরও ৫০ বছর আগামীর কল্পনা করেন। তারা এমন কিছু আবিষ্কারের জন্য তৈরি হচ্ছেন যেটা বিগত ৫০ বছরের সেসব আবিষ্কার আমরা দেখেছি সেগুলোকে ছাপিয়ে যাবে। মানব মস্তিষ্ক যখন নিজে থেকে উদ্ঘাটিত হওয়ার শুরু, তবে তখন এ পৃথিবীতে আরও কিছু আছে যা তার সব কিছুই আবিষ্কৃত হতে শুরু করবে। মহাবিশ্বে যুদ্ধ শেষ হওয়ার পর থেকে আমরা যে যুগে প্রবেশ করেছি, সঠিকভাবে বলতে গেলে মনোজগৎ আবিষ্কারের চক্র বলা যেতে পারে। যুদ্ধের পরিসমাপ্তির সাথে সাথে আবিষ্কারের সমাপ্তির যে চক্র, তাকে যান্ত্রিক বা শারীরিক আবিষ্কার বলা যেতে পারে। বিবর্তন ঘটে থাকে চক্রাকারে। আমাদের বস্তুগত উন্নতির যে যুগ চলমান, তা শেষ হওয়ার সাথে সাথে মনস্তত্ত্ব উন্নতির যুগ শুরু হলো বলে।
এ উন্নতির চক্রাকারে যুগের পরিবর্তনের শুরুতে আমরা এ যন্ত্রগুলোকে আমাদের ক্ষতি এবং অনেক সময় ধ্বংসাত্মক কাজে ব্যবহার করি। যেভাবে সাবমেরিনকে সর্বপ্রথম মৃত্যুর দূত হিসেবে ব্যবহার করা হয়েছে এবং পরবর্তী সময়ে তদন্ত ও অগ্রগতির কাজে ব্যবহার করা হয়, ঠিক যেমনটা করা হয়েছে ওয়াইজ বোর্ডকে এবং অন্যান্য সকল যন্ত্রকে নিয়ে মহান বহু নাম না জানা আবিষ্কারককে চিরতরে ধ্বংস করে দেওয়া হয়েছে মনস্তাত্ত্বিক উন্নতির গুরুত্ব দিয়ে। সফলতার একমাত্র উপায় হলো সংগ্রাম করা। যে জিনিস বা পদমর্যাদা কোনো সংগ্রাম ছাড়া অর্জিত হয়, জেনে রাখুন সেটা কিছুতেই চিরস্থায়ী হয় না। লাউ আর ওক গাছের কথা মনে করুন, একমাত্র এক ঋতুতেই বড় হয়ে শেষ হয়ে যায় আর অন্যটা এক দশকে। চলুন এসব নিয়ে আর মাতামাতি না করি। সবচেয়ে আনন্দের বিষয় হলো এ যে আমরা ইতোমধ্যেই মানব মস্তিষ্কের সম্ভাবনা সম্পর্কে গবেষণা আরম্ভ করেছি। অন্য সব সময়ের মতো এ গবেষণাতেও নকলবাজ আছে। ওই সব লোক যারা মানবতার বিশ্বাসের সুযোগ নিয়ে এই আবিষ্কারটাকে কবজা করতে চায়, কিন্তু ধীরে ধীরে এমন বিশ্বাসঘাতকতা কমে আসছে এবং সত্য তার সকল সৌন্দর্য নিয়ে মুক্তির বার্তা নিয়ে প্রকাশিত হচ্ছে এবং যারা এই আবিষ্কারকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করতে চাইছে তাদের সরিয়ে দিয়ে সেখানে স্থান করে নিয়েছে। আমাদের স্যার অলিভার লজ এবং কোনো দয়ালের মতো বহু লোক এগিয়ে আসবে, আর তাই তাদেরকে কিছুতেই উপদ্রব করা উচিত হবে না। এ মানুষগুলো আমাদের উপকারেই কল্পনা বিক্রি করাটাকে বিশেষ সুযোগ বলে মনে করছে। একেবারে কল্পনার জগৎ থেকে নতুন কিছু সৃষ্টি করার জন্য আমাদের রয়েছেন কোনো দয়াল। বিশেষত বিগত কয়েক বছর ধরে তিনি ডিটেকটিভ স্টোরি শার্লক হোমসের মতো বহু ফিকশনের জন্ম দিয়েছেন। এ ধরনের সৃষ্টির জন্য তার চেতনা শুধুমাত্র বাস্তব জগৎ নয়, কল্পনার জগতেও সমভাবে বেঁচে থাকতে শিখেছেন। একজন ব্যক্তি বারবার মিথ্যা বলার পর একসময় যেমন তা বিশ্বাসযোগ্য হয়ে যায়, ঠিক তেমনি এগুলো কল্পনার রাজ্যে বসবাস করতে তাদের গল্পগুলো যে পরিবেশ সৃষ্টি করে তাও হয়তো সত্যি বলে বিশ্বাসযোগ্য হয়ে যাবে। কিছু কিছু বিশ্বাসঘাতক তাদের এই গল্পে ব্যবহৃত উপাদানের সাহায্যে নিজের চেতনার ক্ষতি করে, ভারসাম্য বিনষ্ট করে। তবে এর জন্য আমার এ গল্পের সৃষ্টিকারীকে দোষারোপ করে দেখতে পারি না। সত্য একসময় এ ভুলগুলোকে অসম্ভব করে তুলবে। মানব মস্তিষ্কের সম্ভাবনা নিয়ে আমাদেরকে আরও জানা উচিত এবং যেহেতু এখনও আমি নিশ্চিত করে জানি না, আমার সন্দেহ হয় যে কখনো এ পরীক্ষা নিরীক্ষা শেষ প্রান্তে যেতে পারবো এবং সেক্ষেত্রে আবিষ্কারগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, যেটা পৃথিবীর কেউ কাউকে সাহায্য করতে পারবে না, যেমনটা আমরা আমাদেরকে সাহায্য করতে পারবো না। আমার সন্দেহ হয় এ যে আমাদের মস্তিষ্কের সুপ্ত সম্ভাবনাগুলো আমরা একত্র সময় পাবো, যেটা শুধুমাত্র আমাদের চেতনায় পাওয়া যেতে পারে।
আমার সন্দেহ হয় যে আমাদের মস্তিষ্কের সুপ্ত সম্ভাবনাগুলো আমরা এক সময় পাবো, যেটা শুধুমাত্র আমাদের চেতনাই পাওয়া যেতে পারে। আমার সন্দেহ হয় আমাদের মস্তিষ্কের সকল সক্ষমতা কীভাবে ব্যবহার করতে হয়, নিশ্চয় একদিন খুঁজে পাবো সেই সকল ক্ষমতা যেগুলো আমাদের জীবন ধারণের জন্য অত্যাবশ্যকীয়। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।